এই কত রে, চল আয় না, আয় আয় আয়, আরে আয় না, আয়, এই আয় না, এই শোন, এই শোন না, আয় আয় না, আয় আয় না, ভালো হোটেল উঠা মনে, আয় না, আয় আয়। এই ডাক্তারছি, 2 টাকার মায়ের এত দেমাক কিসের? হ্যাঁ আয়।
এই কে আপনি?
মানুষ।
মানুষ মানে? এত রাতে এখানে কি করেন? বাসা কোথায়?
বাসা নাই।
বাসা নাই, এত রাতে একা একটা মেয়ে এখানে কি করতেছেন?
দেশের কোন আইনে আছে যে একা একটা মেয়ে এত রাতে দাঁড়ায় থাকতে পারবে না? এটি কি খালি ছেলেদের দাঁড়ানোর জায়গা?
আইন দেখতে চান? আইন দেখতে আলা হইছেন? থানায় চলেন। এই
আমি যাচ্ছি, ধরতে হবে না ভাই।
চলো।
কি নাম?
রুবা, রুবা হক।
কোথায় থাকেন?
থাকি না, থাকার জায়গা থাকলে তো রাস্তাঘাটে ঘুরতাম না।
আপনার কেসটা কি বলেন তো?
কিছুই না, সৎ বাবার বাসায় থাকতাম, বনছে না তাই বের হয়ে আসছি।
তো বলছে না কেন?
নিজের মতো করে থাকতে চাই তাই।
তো নিজের মতো করে থাকবার জন্য এখন কোথায় যাবেন?
দেখি খালাতো বোনের বাসাও যেতে পারি, নইলে শ্বশুর বাড়িতেও চলে যেতে পারি।
শ্বশুর বাড়ি? তার মানে আপনি ম্যারিড নাকি?
ম্যারিডও বলতে পারেন, নাও বলতে পারেন, একসাথে থাকতাম।
মানে লিভ টুগেদার করতেন? হ্যাঁ, তো এখন করছেন না কেন? পুরনো হয়ে গেছে না, আর ভাল লাগছে না?
জি না, পুরনো হওয়ার আগে সে জেলে চলে গেছে। বন্ধুদের আড্ডায় মাতলামি করতে যে একজনকে খুন করে ফেলছে, তারপর যাবজ্জীবন হয়ে গেছে।
তার মানে আপনি দাগি আসামির বউ?
জি না, আমি দাগি আসামির বউ না। আমার হাজব্যান্ড একটা এনজিওতে চাকরি করতো।
তো শ্বশুরবাড়ি থাকতে সৎ বাবার ওখানে থাকতে গেছেন কেন?
কারণ শ্বশুরবাড়ি মেনে নেয়নি তাই।
আপনি কি ভয় পাচ্ছেন?
জি না, ভয় পাচ্ছি না।
এই মোমবাতি জ্বালা।